নমস্কার বন্ধুরা, Bangaliana-য় সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ধরনের রেসিপি দেখার জন্য। বন্ধুরা, আজ আমাদের বাড়িতে খুব বড় বড় চিংড়ি মাছ এনেছে। এই চিংড়ি মাছের বাটি চচ্চড়িটাই খুব ভালো হয়। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে সমস্ত মশলা দিয়ে কিভাবে বাটি চচ্চড়িটা তৈরি করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর এইভাবে বাড়িতে যদি বাটি চচ্চড়ি তোমরাও বাড়িতে বানাও তাহলে কিন্তু বাড়ির সবাই খেয়ে দিয়ে খুব প্রশংসা করবে। তো এবারে আমি প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার মাছগুলোকে ধুয়ে নেব। মাছটা ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছের বাটি চচ্চড়ির জন্য যেসব মশলা লাগবে সেই সব মশলা আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে মশলাগুলো লাগছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরা, লঙ্কা আর পোস্ত, চালমগজ, বাকি নুন, হলুদ এগুলো তো লাগবেই। এবারে আমি উনানটা ধরিয়ে নেব। কড়ার মধ্যে অল্প পরিমাণ একটু সরষের তেল দিয়ে দিব। প্রথমে এই মশলাগুলো বাটার আগে ভেজে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, রসুন, আদা, এবারে দিয়ে দেবো জিরা, এবারে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। শিলের মধ্যে ঢেলে দিব আর ঠান্ডা হয়ে গেলেই বেটে নেব। শিলের মধ্যে তো মশলাটা ঢেলে দিয়েছি, মশলাটা ঠান্ডা হতে হতে কড়ার মধ্যে বেশ কিছুটা জল গরম করে নেব। এবারে পোস্ত চালমগজটাও এর সঙ্গে বেটে নেব।
এবারে এই মশলাটা মাছের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব নুন, হলদি, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। এবারে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। মাছের সঙ্গে সমস্ত মশলাটা মাখানো হয়ে গেছে। এবারে এই বাটির মধ্যে এই মাছগুলো সব নিয়ে নিব। এই যে কাঁচের বাটিটার মধ্যে মশলা লেগে আছে, এইটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব। এবারে উপরে কিছু কাঁচা লঙ্কা চেরা এইভাবে দিয়ে ঢাকনাটা এবার লাগিয়ে দিব। এবারে টিফিন কৌটাটা এই কড়ার মধ্যে ফোটা জলের উপরে বসিয়ে দেব। এবারে একটা ঢাকনা দিয়ে 30 মিনিট সেদ্ধ করে নেব। চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা 30 মিনিট ধরে ভাপানো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। সঙ্গে সঙ্গে খুলবো না, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি খুলে দেখাবো। টিফিন কৌটা ঠান্ডা হয়ে গেছে, এবারে খুলে নেব। কত সুন্দর হয়েছে শুধু দেখো, কালারটা এত সুন্দর হয়েছে, মানে খাওয়ার থেকে দেখাতেই যেন শান্তি অনেকটা। আর এইভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়ালে প্রশংসা তো করবেই। এইভাবে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানালে বাড়ির সবাই কিন্তু বারবার এই রকমই রান্না করতে বলবে। চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা রান্না হয়ে গেছে, আর তারপরে ভাতটাও আমি করে নিয়েছি। খাওয়ার টাইমও হয়ে গেছে, এবারে আমরা খেতে বসে যাব।
বর্ষার দিনে কিন্তু এরকম চিংড়ি মাছের বাটি চচ্চড়ি খেতে দারুণ কিন্তু মজা আসে। তারপরে আজ একটু স্পেশালভাবে শুধু বাটি চচ্চড়িটা রান্না হয়েছে, খেয়ে দেখি কেমন লাগে। চিংড়ি মাছটা যেন দারুণ সিদ্ধ হয়েছে।
চিংড়ি মাছ এরকম রান্না করলেই চিংড়ি মাছটা নরম হয়, আর ভেজে রান্না করলে মাছ শক্ত।
শক্ত শক্ত হয়ে যায়, একদম পুরো পুরো মুলায়েম হয়ে গেছে বেশ।
হ্যাঁ,
এইরকম যদি বাটি চচ্চড়ি থাকে আর কিচ্ছু লাগবে না। এর গ্রেভিটাই এত সুন্দর লাগছে, গ্রেভিটাতে অনেক রকম মশলা দিয়ে ভেজে বাটা হয়েছিল তো, একদম নতুন টাইপের, সেই জন্য খুব সুন্দর লাগছে গ্রেভিটা কিন্তু। আর মাছটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম দারুণ লাগছে কিন্তু।
কড়ার মধ্যে রান্না করলে এই মশলাটার যেটা সেন্ট বা স্বাদ, এটা কিন্তু অনেকটাই কম পাওয়া যায়। আর এইভাবে যদি টিফিন কৌটা বা যে কোনো বড় জামবাটির মধ্যে মশলা মাখিয়ে রান্না করা হয়, তার সেন্ট স্বাদ সম্পূর্ণ আলাদা। তোমরা যদি এরকমভাবে রান্না করে খাও তোমরা বুঝতে পারবে, আমি বললে তো আর বুঝতে পারবে না। তো আমি যেরকম রান্নাটা করেছি ঠিক ওই প্রসেসেই রান্নাটা করবে, খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।